আচ্ছা কি কোন বিষয় আপনি আমার কাছে জানবেন? আমি সব জানি, কোন বিষয় আপনি জানতে চান?
আচ্ছা, ঈদ তো আইসা গেল, কুরবানি দিতে হবে না?
হ্যাঁ, অবশ্যই কুরবানি তো দিতে হইব বস,
কিন্তু মানিক, গতবার কিন্তু তোর ভুলের কারণে আমি কিন্তু গতবার এলাকার সবচাইতে বড় গরুটা কুরবানি দিতে পারি নাই।
কিন্তু
ওই সুদখোর মাতাব্বর আমার চাইতে বড় গরু কুরবানি দিছে। কিন্তু মানিক, এবার ভুল করা যাবে না,
কিন্তু বস, না না, এবার কোনো ভুল হবে না বস, এবার কোন টেনশন করেন না, আপনি আমার উপরে ছেড়ে দেন, খালি আপনি দোকান দেন।
মাথায় রাখিস, খালি দিব দিব বল হবে না, কাজে প্রমাণ দিতে হবে। গতবার মাথা বড় এলাকা সব বড় কুরবানি দিছে, আমার মালিক তো কিন্তু সব লুটাই গেছে গা।
অবশ্যই না বস, এবারে কোনো বাণিজ্য ধরেন না, আপনি বললাম তো আমি, আপনি আমার সব আমার উপরে ছেড়ে দেন, আপনার যা ইনকাম দেওয়ার ওইগুলো দিয়ে দেন আমার, কোনো টেনশন করেন না এই বিষয় নিয়ে।
ঢাকার খুব গুরুত্বপূর্ণ কাজ রাইখা আমি এলাকায় আসছি। আমার ঈদের বাজার আসলি ইনকাম বেড়ে যায়, বুঝছ?
হ্যাঁ বস,
পাইলে সাইন করুক টাকা, পাইলে সাইন করুক টাকা।
খালি টাকা, ওইটাই তো দরকার বস।
তুই কোনো টাকা টেনশন করবি না, যত টাকা লাগে আমি দেবো, 10 লাখ নাই 20 লাখ নাই।
জি বস, ঠিক আছে বস,
তুই কালকে হাটে যাবি, তন্ন তন্ন করে হাটের সব চাইতে বড় ওটা দিয়ে পছন্দ করে আমার ফোন দিবি, আমিও তাদের চলে আসুক টাকা নিয়ে।
ঠিক আছে বস।
টাকা নো টেনশন। কি রে করছে মালিক, ওই ফুটকুট মাথা মাথা কম আসছে নাকি? টাকা নেই
আরে আপনি দিবেন না বস, কে দিব? আপনি তো এলাকার সবচেয়ে বড় কোটিপতি।
রাখে না। আমি গুরুত্বপূর্ণ কাজ আমি ঢাকা চললাম।
দর্শক ভাই, আপনারা কি বলেন? টাকাটা একটু দেখা দরকার, কারণ লোক তো বেশি সুবিধা না, সামনে তো কিছু বলা যায় না, ঠিক না? একটু টাকাটা চেক করে নিই, আসলে কি জাল নাকি ঠিক আছে, কাজে লাগবো কিনা। না ঠিক আছে, দেখা যাক বস, বসে কি দিছে। ওকে, আবার দেখা হবে।
রতন, রতন কই রে? আরে রতন,
জি মাতবর সাহেব।
দেশটা দিনে দিনে রসাতলে যাইতেছে বুঝছ?
ও
আমি নগদ টাকা দিয়া মাইসের উপকার করি, আর মাইসে আমার নামে অপপ্রচার চালায়।
ঠিকই কইছেন মাতবর সাহেব, কে কি কো এইটা শুনে আমগো লাভ নাই, আমগো ব্যবসা আমগো চালাই যেতে।
সেইটাই তুই ঠিক কথা কইছ। এখন শোন, ঈদ তো আইসা গেল বুঝছ? গত বছর এই 5 গ্রামের মধ্যে সবচেয়ে বড় গরুটা কুরবানি দিছি আমি। এই বছর যদি বড় একটা গরু কুরবানি না দেই, আমার মানিজ্জত কি থাকবো?
না মাতবর সাহেব, আপনি হইলেন ওই 5 গ্রামের মাতবর।
হুম
আপনি যদি বড় গরু কুরবানি না দেন তাহলে কি বলতে?
হুম হুম
আপনি তো সবচেয়ে বড় গরু কুরবানি দিতে হইব।
হুম হুম।
কিন্তু
কিন্তু কি আবার কিন্তু কি?
ওই মন্ডল, ওই শুনলাম নাকি এইবার সবচেয়ে বড় গরু কুরবানি দিব।
হ্যাঁ, কি ওই মন্ডল ঘুষ খাইয়া মাইসের ফাইল আটকাইয়া সেই টাকা দিয়া সবচেয়ে বড় গরু কুরবানি দিব। আমি কি ঘোড়ার ঘাস কাটমু? তুই এক্ষুনি হাতে যাবি, হাতে গিয়া সবচেয়ে বড় গরু কোনটা আছে সেইটা দেখ। আর আমি একটু ওই উত্তর পাড়ায় যাইয়া আমার সুদের, আরে সুদ না, মানুষের উপকার করছি না নগদ টাকা দিয়া, ওই টাকা একটু মুনাফাটা নিয়ে আসি, বুঝছ? তুই এক্ষুনি হাতে যা, এক্ষুনি হাতে যা।
ঠিক আছে মাতবর সাহেব।
মানি, ও মানি, কই গেলি মানি?
এই তো বস, আমি এখানে।
কিরে মানি, তুই তো কোনো খোঁজ খবর জানালি না, গরু কিনতে হবে না?
হ্যাঁ বস, অবশ্যই আমি বাজারে তো গেছিলাম বস, কিন্তু আবার কি?
কিন্তু কিন্তু আমাদের মসজিদের ইমাম সাহেব বলছে
মসজিদ ইমাম সাহেব কি কইল?
ঘুষের টাকায় নাকি কুরবানি হবে না।
কি এত বড় ইমাম সাহেব? ওই মসজিদ ইমাম সাহেবের বেতন আমার টাকাটা মসজিদ চলে, আর ইমাম সাহেব বল আমার টাকা কুরবানি হবো না। চল ইমাম সাহেব ধরু।
চলেন চলেন।
এ ইমাম সাহেব
রতন, রতন কই গেলি রে? আরে রতন, আরে আমার তো ইনকাম মাশাআল্লাহ ভালো হইছে, তো তুই গরু টরু দেখছ?
মাতবর সাহেব, মাতবর সাহেব, গরু তো দেখছি, গরু তো দেখছি ঠিকই আছে, কিন্তু কিন্তু ইমাম সাহেব বলল সুদের টাকায় নাকি, সুদের টাকায় কুরবানি হবে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কি কি বলছি ইমাম সাহেব? হ্যাঁ, কি? আমি হইলাম ওই মসজিদের সভাপতি, আর আমার টাকায় কুরবানি হইব না? এই সব কথা যে আজ তুমি কোথাও কই পাইছ? চল এখনই যাবি ইমাম সাহেবের কাছে, চল চল ইমাম সাহেবের কাছে, চল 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 চল, কোনো কথা না, চল।
মাতবর সাহেব,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইমাম সাহেব, ও ইমাম সাহেব আছেন নি?
আসসালামু আলাইকুম। আরে মন্ডল সাহেব দেখি কি মনে করে আজকে?
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন হুজুর?
আপনি কি মনে করে আসলেন?
শুনলাম নাকি আপনি বলছেন আমার টাকা নাকি বলে কুরবানি হবে না।
আসসালামু আলাইকুম। আরে মন্ডল সাহেব দেখি, মাতবর সাহেব দেখি।
কি নতুন নতুন নাকি ফতুয়া দেন আমগো টাকায় বলে কুরবানি হইব না?
ওই
এই কথা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আর মনে করছিলাম নামাজে আসছেন নাকি।
বেশি বাটুয়া।
শুনেন, কেউ পয়সা করছেন তাহলে শুনেন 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 শুনেন, আমার
হাদিস কম জানি আমরা। হাদিস কই রাখেন আপনি?
আমরাও কিছু জানি।
কথা শুনেন।